হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো ছিলাম না, এখন আমি ভালো আছি। আর এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, পোস্ট করা হয়নি। আমি যখনই এই মেলায় গিয়েছিলাম তার কিছুদিন মানে কয়েকদিন পরে আমার জীবনে একটা খুব বড় দুর্ঘটনা ঘটে গেছে, তাই আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করো না, আমার পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা যাচ্ছি বারুইপুর মিলন মেলা। কি বলবো, এত ভিড় হয়েছে না মিলন মেলাতে, মানে এত ভিড় হয়েছে বলার জন্যে। আর মেলা তো, মেলায় তো ঠেলা খেতেই হবে। আর আমি সত্যি এই এই মেলাতে আমি ঠেলা খেতেই গেছিলাম। না দাঁড়াতে পারছি ঠিক করে, যে দোকানে কিছু কিনবো সেই দোকানেও পর্যন্ত ঠিক করে দাঁড়াতে পারছি না, মানে এত ভিড় হয়েছে। আর দেখে দেখে আমরা রবিবারেই গেছি, যেহেতু রবিবারে দিদির ছেলে তোমার ছুটি থাকে, অন্য সময় মানে আসতে পারবো না, আসতে পারবো না মানে বারুইপুর, যেহেতু বারুইপুর থেকে অটো করে আসতে হবে। আর আমি আমার দিদির মেয়ে আর দিদি ওখানে যেতে পারবো না, কেন পারমিশান নেই। আমরা হচ্ছে আমাদের মানে আমরা যেখানে থাকি তার আশেপাশে আমরা হয়তো যেতে পারি, কিন্তু অত দূরে আমাদের যাওয়ার কোনো পারমিশন নেই, তাই আমরা একা যেতে পারবো না। তাই দিদির ছেলে রবিবার ছুটি থাকে, তাই দিদির দিদির ছেলেই আমাদেরকে নিয়ে গেছিলো। এই দোকানে ভেবেছিলাম অনেক কিছুই কিনবো, মানে এত ভিড় হয়েছে, দোকানে দাঁড়িয়েছি সেখানে তো লোক আছে, আর পাশ থেকে যারা যাচ্ছে কি বলবো, ঠেলে দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, মেলায় তো ঠেলা খেতেই হবে, আর আমি ঠেলাই খেতেই গিয়েছিলাম। আর জানো মানে এই এই মেলাতে আমি আগে দেখিনি, জানো তো, আগে মেলা ঘুরেছি দেখিনি, একটা নতুন মানে যন্ত্র এসেছে। আর ওই যন্ত্রটা দেখে আমার হার্ট অ্যাটাক হচ্ছিলো যেন। এই যে এইটা, আমি এগুলোকে না ছোটো থেকেই পছন্দ করি না, আমি কোনো দিন এগুলোতে উঠিনি। এগুলো এগুলো তো ধরো এখন নতুন মনে হয় এগুলো এসেছে, আগে যে কাঠের যেগুলো ছিল, কাঠের দোলনাগুলো, আমি সেগুলোতেও কোনো দিন উঠিনি। আমার উঠতে ভালো লাগে না, ভালো লাগে না মানে আমার ভয় লাগে খুব, মানে নিচে দাঁড়িয়ে দেখতে দেখতেই আমার ভয় লাগে, তাহলে ওপরে উঠলে ভাবো আমাকে কেউ খুঁজে পাবে না।
আর আমাদের অনুষ্কা ও সব চড়বে, এগু এটাতেও ও উঠবে। এটাতে কত বকাবকি করেছি, করে ওকে তুলিনি। ওকে বলেছি তুই যখন বড় হবি, তুই যখন তোর ফ্রেন্ডদের সাথে ঘুরতে আসবি এখানে, তখন তুই চড়বি, তোকে আমরা কিছু বলবো না, কেন যেহেতু আমরা থাকবো না। আর এটাতে উঠেছে, এটাতে উঠেছে, এতেও আমার খুব ভয় লাগছে। আমি বারণ করি, ও তো শোনে না। ও বলে আমি তো কিছু, ও মেলাতে কিছু কেনে না, মানে সাজার ক্লিপ বলো গার্ডার যাই হোক হারটার, ও এগুলো কেনে না। আমাদের এখানে একটা দোকান আছে, ওই দোকানটা ধরা বাঁধা আছে, ওই দোকান থেকেই ও কেনে, কিন্তু আদার্স ও কিছু কেনে না, ওকে ওইগুলোই চড়তে দিতে হবে। চলো একটু খেয়ে নিই, ও হাঁপিয়ে গেছে ওগুলো চড়ে এসে, তাই একটু পাপড়ি চাট খাবে। চলো পাপড়ি চাটটা খেয়ে নেওয়া হোক। পাপড়ি চাট খাবো, সেখানেও না ঠিক করে দাঁড়াতে পারছি না, মানে এত ভিড় হয়েছে কি বলবো, খুব ভিড় হয়েছে। আমি যে ভিডিও করব সে ভিডিও আমি করতে পারছি না, এত ভিড় হয়েছে। আমি দেখেছি ওই যে যে ময়ূর আছে, ওই ময়ূরটা মানে জাহাজ ময়ূর ওটাকে বলে মনে হয়, ওটাই কিন্তু আমি ছোট থেকে দেখে আসছি। আর কাঠের যে দোলনা আর বড় যে কারেন্টের যে দোলনাটা, ওগুলো দেখে আসি, কিন্তু ওই যে যেটা দেখালাম বাবারে, ওইটা আমি প্রথম দেখেছি। দেখেই তো আমার মনে হয় ওখানেই হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। আর ও বলছে আমি ওতে উঠবো। আমি বলেছি তুমি এগুলো চড়ছো চড়ো, কিন্তু ওটা থেকে উঠতে দেবই না আমরা। কিছু কেনা হয়নি, অনেক কিছু বসেছে, অনেক কিছু, কিন্তু কিচ্ছু কেনা হয়নি, কেনার ইচ্ছা হয়নি কিছু। আর মেলাতে তো খুব দাম নেয়, খুব দাম নেয় মেলাতে, সেই জন্য কিছু কেনা হয়নি। শুধু ঘুরেছি আমরা আর খেয়েছি, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। এবার মেলায় এসেছি, জিলাপি কিনবো না, সেটা তো কিনতেই হবে অবশ্যই, তাই বাড়ির জন্যে কেনা হলো। এখন প্রায় সাড়ে দশটা বাজে, বাড়ির দিকে যেতে হবে, কেন এখান থেকে অটো করে যেতে হবে, তারপর আবার ট্রেনে উঠতে হবে। তার আগে হচ্ছে আমাদের হবু বৌমাকে টেনে তুলতে হবে, সে ডায়মন্ড লাইনে থাকে, তাকে তোমাদেরকে দেখানো হয়নি, পরে একদিন দেখাবো তোমাদেরকে। ওকে আগে ছেড়ে দিই, তারপরে আমরা উঠবো ট্রেনে। তা চলো বন্ধুরা, আমার ভিডিওটা এতটাই, তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওয় দেখা হবে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।